আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
রহিমা শিকদারকে ফুলের শুভেচ্ছা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মুন্সীগঞ্জ জেলা কার্যালয়ে সকাল 11টায় নেতাকর্মীরা ফুল নিয়ে উপস্থিত হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শেখ জামাল হোসেন, মুন্সীগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপন, শহর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সাবেক পৌর কাউন্সিলর কামাল হোসেন, জেলা ছাত্রদল সভাপতি আবুল হোসেন, স্পেন প্রবাসী বিএনপি নেতা শাহ আলম মোল্লা, পৌর 3 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শিপলু শিকদার ও সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহমান হিরণ, 6 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ শহর মহিলা দলের সম্পাদিকা সাদিয়া ইসলাম সুমা, সদর থানা মহিলা দলের সভাপতি আফিয়া খাতুন, শহর মহিলা দলের সদস্য সুমি আক্তার, রোজি, ছন্দা, রিনা এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীবৃন্দ। জাতীয় নির্বাহী কমিটির সদস্য রহিমা শিকদারকে মুন্সীগঞ্জ জেলা বিএনপির কমিটিতে সদস্য অন্তর্ভুক্ত করায় এই শুভেচ্ছা জানানো হয় এবং সভায় উপস্থিত নেতাকর্মীদের অভিযোগ, বিগত দিনে ত্যাগী নেতাকর্মীদের মুন্সীগঞ্জ জেলা কমিটিতে জায়গা হয়নি। ক্ষোভ প্রকাশ করে বলেন, বিগত আন্দোলন সংগ্রামে এই নেতারা এই উপস্থিত ছিলাম, এখন হাইব্রিড নেতাদের জন্য আমাদের জায়গা হয় না। অনেকেই আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ব্যবসা বাণিজ্য করেছে, এখন আবার বিএনপি নেতাকর্মীদের সাথে মিলে ব্যবসা পথ বাগিয়ে নিচ্ছে। এই সময় রহিমা শিকদার উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বিএনপির অনেক বড় দল, আর এই দলে নেতাকর্মী অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক।